আমার জীবনে এত সমস্যা কেন ঈশ্বর?
কারণ তোমরা ঈশ্বরের ইচ্ছাকে মানতে চাও না, নিজের ইচ্ছাতেই চলো।
আমার মন সব সময় উদাস থাকে এবং অশান্তি ভোগ করি আমি। আমি কি করলে শান্তি পাবো? কি করলে, আমি কোথায় গেলে শান্তি পাবো?
তোমরা ভবিষ্যতের চিন্তা কেন করছো? দিনের কষ্ট দিনেই যথেষ্ট।
ঈশ্বরের পরিকল্পনা কি? আমি সেটা কিভাবে জানবো?
ঈশ্বরের পরিকল্পনা কখনোই বোঝানো যায় না। তোমরা মানুষরা ঈশ্বরের পরিকল্পনা যদি জানতে পারো তাহলে তোমরা দূরে পালাবে, কিন্তু সেটা তোমাদের জন্যে ভালো। তোমরা যদিও সেটা ভয় পাও।
আমি আমার জীবনে কিভাবে সাকসেস পাবো? আমি সেই সাকসেসের চূড়ান্ত লেভেলে পৌঁছাতে চাই, কি করে হবে সেটা?
ঈশ্বরের হাতে নিজেকে সমর্পণ করো, তাহলেই সাকসেস পাবে।